আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা তেলের ব্যবসা করেন, আর প্রিয় দর্শক, হঠাৎ করে যারা আমদানিকারক এবং বাজারজাতকারী তারা কিন্তু সয়াবিন তেলের দামটা বৃদ্ধি করে দিয়েছেন এবং এটা কিন্তু সরকারের সাথে কোনো আলোচনা বা সরকার নির্ধারিত দাম নয়, তারা নিজেদের মতো করে দাম বৃদ্ধি করেছেন লিটার প্রতি চার টাকা। আর প্রিয় দর্শক, এক লিটারের যে বোতলগুলো আছে সেগুলো কিন্তু বর্তমানে বিক্রি হচ্ছে একশো তিয়াত্তর টাকা এবং যেগুলো দুই লিটারের বোতল আছে সেগুলো কিন্তু তিনশো আটত্রিশ থেকে তিনশো ছয়চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তিন লিটারের যে বোতলগুলো সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে পাঁচশো বিশ টাকা এবং পাঁচ লিটারের যে বোতলগুলো সেগুলো বিক্রি হচ্ছে আটশো পঁয়তাল্লিশ টাকা। আর প্রিয় দর্শক, আমদানিকারক এবং বাজারজাতকারী তারা নতুন যে তেলগুলো বিভিন্ন জায়গায় সরবরাহ করছেন সেগুলো কিন্তু এই রেটে বিক্রি করতে হবে। এবং সেখানে আরো একটা বিষয় তারা কিন্তু করেছেন, সেটি হলো যে যে তেল বিক্রি করে লাভ হতো বিশ টাকা, বর্তমানে কিন্তু সেই তেল বিক্রি করে লাভ হবে তার অর্ধেক, অর্থাৎ সেদিক দিয়েও কিন্তু দামটা বৃদ্ধি করা হয়েছে। এবং সব দাম গড় করে আমরা যেটা জানতে পারি সেটি হলো যে ছয় টাকা লিটার প্রতি বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এখন দেখা যাক তেলের বাজার দর কোথায় গিয়ে ঠেকে। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিনের বিভিন্ন কৃষি পণ্য এবং খাদ্যদ্রব্যের বাজার দর সম্পর্কে আপনি জানতে পারবেন।